আসসালামু আলাইকুম সম্মানিত আবু রাহিয়ান স্টোর হলদে গেছি মোর ভোলাহাট চা পাই ব্যাটারি হাউস এখানে নানান ধরনের ব্যাটারি গাড়ি এবং এখানে নানান ধরনের পিজি বাইক ব্যাটারি সম্পূর্ণ সব কিছু আপনাদেরকে সব কিছু জানাচ্ছে মোহাম্মদ রাসেল ইসলাম হলদে দিয়ে গেছি মোর ভোলাহাট চা পাই তো আপনারা জেনে খুশি হবেন যে এখানে নিত্য নতুন ব্যাটারি মোটর কন্ট্রোলার ও এবং ভ্যান গাড়ি রিক্সা গাড়ির যাবতীয় পার্টস পাওয়া যায় এখানে সর্ব অত্যাধুনিক এবং সর্বধীন এখানে যাবতীয় ভ্যান গাড়ির মাল এখানে পাওয়া যায় তো দেখতে পাচ্ছেন এখানে টায়ার আছে এরিয়া তারা টায়ার এবং আছে শক্তিমান এখানে পানির মানে পানির জারকিন এগুলো পানি অটো পানি ব্যাটারিতে ব্যবহার করা হয় পানি কমে গেলে পানি দিতে হয় তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্ট্রোলার চার্জারগুলো কিন্তু সারানো যায় এবং এখানে যাবতীয় ওর দোকানে মালামাল আছে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছোট ছোট লাইট কালারিং লাইট এর দোকানে